যে সমাজ কিছু ভণ্ড হুজুর ভণ্ড মৌলবীর দ্বারা ধ্বংস হচ্ছে কিভাবে? আপনারা দেখেছেন কিছুদিন আগে উত্তরপ্রদেশে বাবরি মসজিদ ধ্বংস করে সেই জায়গায় রাম মন্দির করে উদ্বোধন হয়েছে, হয়েছে না হয়? কলকাতা থেকে একজন ফোন করে বলছে, মুসলিমদের ছেলে মেয়েদের পোশাক নিয়ে আপনি কেন কথা বলবেন? যে যা পড়ছে। আমি বললাম তোমার বউ কি পরে? বলে আমার বউ ন্যাংটো ঘুরতে পারে। আমি বললাম আলহামদুলিল্লাহ ন্যাংটো ঘোরা। ইমাম একজনকে সিলেক্ট করবে, শর্ত লেগেছে ইমামের জন্য, এই শর্তগুলো চাই। কি কি? তার মধ্যে শুনেলেন ওই হারামখোররা কি কি লিখেছে। এক নম্বর লিখেছে মসজিদে ঝাড়ু দিতে হবে ইমাম। দুই নম্বর লিখেছে সপ্তাহে একদিন পায়খানা বাথরুম গুলো ইমামকে পরিষ্কার করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি বললাম তোদের ওই ইমামের পেছনে নামাজ কবুল হবে না। কোন বাপের বেটা মুফতি যদি বলে কবুল হবে, তার মুফতি করা হয়নি। ওই ইমামের পেছনে তোদের নামাজ হবে না। যারা এই নিয়ত করে যে আমার ইমাম যেন পেশাবখানা পায়খানা পরিষ্কার করে, তাইলে তোদের গ্রামের বিড়িখোর, সিগারেট খোর, গুটখা খোর এরা তো তাহলে ইমামের থেকে উঁচু হয়ে গেল যে তাদের পেশাব আর পায়খানা পরিষ্কার করবে। আর আমি দেখিয়ে দেবো অনেক গ্রামে হারামখোর বেনামাজি নামাজ পড়ে না, কিন্তু ভোরের বেলায় উঠে মসজিদের পায়খানায় পায়খানা করে পালিয়ে যায়। ঠিক বললাম না ভুল বললাম? এরপর লোকে আমাকে এই কথাগুলো বলার কারণে গাল দেয়, এগুলো বলছো কেন? তো পাপ করবি সেটা দোষ নাই, তো গুনার কাজ করবি দোষ নাই, আমি বললে খারাপ, আমি প্রকাশ করে দিলে খারাপ। কলকাতা থেকে একজন ফোন করে বলছে, মুসলিমদের ছেলে মেয়েদের পোশাক নিয়ে আপনি কেন কথা বলবেন? যে যা পড়ছে। আমি বললাম তোমার বউ কি পরে? বলে আমার বউ ন্যাংটো ঘুরতে পারে। আমি বললাম আলহামদুলিল্লাহ ন্যাংটো ঘোরা। বলে কি হবে? আমি বললাম যতগুলো কলকাতার কুকুর আছে তোর বউয়ের পেছনে থাকবে, সামনে কেউ থাকবে। যতগুলো কুকুর আছে তোর বিবির পেছনে থাকবে। তোর বউ জিনাখোর হবে, জিনাখোর। এরা মনে করেছে জিনা মানে খালি শারীরিক সম্পর্ক, না। ওই জন্য আলেমের পাশে উঠা বসা করতে হবে আপনাকে, যে জিনাটাই বুঝলেন না আপনি। জিনা কাকে বলে? আমাদের সমাজটা কোথায় শেষ হচ্ছে শুনেলে। এই বক্তারা জলসায় এলে বলে হুজুর সুর করে বক্তব্য দেন। সুর আমিও করতে পারি, পারি না? হ্যাঁ আমি পারি। আমার যারা ইউটিউবে জলসা শুনেছেন তারা দেখেছে আমি এখনই 2 ঘন্টা সুরেই বক্তব্য দেবো, কিন্তু সুরে জলসা শেষ হয়ে যাবে। বুঝলি কি বলে, বুঝতে হুজুর কিছু পারি না। ওই করেই তো সমাজটা শেষ হয়ে গেছে সুর দিয়ে দিয়ে। আর গল্প গুজবের বক্তা আমি নয়, আমার গল্পর পেছনে কোরআন হাদিস থাকে, আমার কথা বলার পেছনে কোরআন হাদিস থাকে। আমি আজকে কয়েকটা প্রুফ আপনাদেরকে দেখিয়ে যাব আর প্রমাণ দিয়ে যাব আপনাদের, এবং প্রুফ সহ দেখিয়ে যাব যে সমাজ কিছু ভণ্ড হুজুর ভণ্ড মৌলবীর দ্বারা ধ্বংস হচ্ছে কিভাবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে উত্তরপ্রদেশে বাবরি মসজিদ ধ্বংস করে সেই জায়গায় রাম মন্দির করে উদ্বোধন হয়েছে, হয়েছে না হয়? কোন অমুসলিম ভাইকে গালি দিবেন না। সেইখানে কিন্তু আমাদের মতনই টুপি লাগিয়ে একজন মসজিদের ইমাম অংশগ্রহণ করেছে। তার টুপি আছে, দাড়ি আছে, সে আবার ইমাম মসজিদের। কাদের? যারা বলে হাম সুন্নি হ্যায়, রসুল সে মোহাব্বত করনে ওয়ালে। এই গুটকাখোর জিলাপি হুজুররা যোগদান করেছে, তিলকু লাগাচ্ছে। তাদের সাফাই কি? ये हिंदुस्तान सेकुलर देश है और अल्लाह के रसूल के हदीस है कि देश से मोहब्बत करनी चाहिए। কোরআন আগে না দেশ আগে? তাড়াতাড়ি বলেন। আলহামদুলিল্লাহ। দেশের মহব্বত, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। দেশের প্রেম, আমরা দেশকে প্রেম করি না করি না? এই নেমক হারামের জানা উচিত, 56,000 আলেম গর্দন দিয়েছে। লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেখানে আলেম দিকে লটকানো হয়নি। এই ভারতকে স্বাধীন করার জন্য স্বাধীনতা সংগ্রামে একটা বেরেলি মৌলবি অংশগ্রহণ করে, একটা। এরা সব দালালি করেছে, যার কারণেই আজকে এই মৌলবিটা কিন্তু একটা বেরেলবিদের বড় মসজিদের ইমাম, সরকারি ইমাম। ওই জন্য আমার জলসায় আছে, দিল্লির জামে মসজিদের যে ইমাম বুখারী আছে তার পেছনে নামাজ হবে না। কেন? তার আখলাক, চরিত্র, তার ব্যবহার, তার চলাফেরা, তার উঠা বসা কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী, ইসলামী শরিয়া অনুযায়ী নয়। আপনারা বলুন, আপনাদের এলাকায় হিন্দু ভাইরা বাস করে না করে না? কথা বলে না? আছে, মেদিনীপুরে আছে। আমি টাউনের ওখানে দাঁড়িয়েছিলাম, একজন হিন্দু ভাই এসে আমার সঙ্গে মুসাফা করলো, বললে হুজুর আমি আপনার ভক্ত, বায়ান শুনি একটা সেলফি নেবো। আমি লাও। তো এখানে আছে, আমাকে যখন এত হিন্দু ভাই ভালোবাসে, কিংবা ধরেলেন আপনাদের ইমাম সাহেবকে দাওয়াত দিল যে আমাদের ওখানে পূজা আছে, আপনি আসবেন ফিতে কাটতে, আপনারা ইমামের পিছনে নামাজ পড়বেন না তাড়াবেন? ইমানদারির সঙ্গে বলবেন, কথা বলে না।
তাড়াবেন না, তাড়াবেন না, তাড়াবেন যে এই ইমামের পেছনে আর নামাজ হবে না, আপনি তাড়িয়ে দিবেন। যদি এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন তাড়িয়ে দেব, তাহলে তাকে সমাজ কিভাবে অ্যাকসেপ্ট করতে পারে? আমি কোন ধর্মের বিরুদ্ধে বলছি না। আচ্ছা, আমি কোন ঠাকুরের বিরুদ্ধে বললাম কথা? বলিনি। আমি আমার ধর্মের কথা বলছি। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে, সব থেকে উচ্চ র্যাঙ্কের দামি পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা। আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা আর কারুর আছে, এটা হচ্ছে সবথেকে বড় আল্লাহর কাছে পাপ, ঘৃণিত পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেব, শিরকের গুনাহ কিন্তু আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। এটা কোরআন শোনালাম আপনাদেরকে, আমার বাপের ডায়েরি থেকে বলিনি, কোরআন থেকে বললাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। সব থেকে বড় জুলুম আর পাপ শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা আছে সে ক্ষমতা আর কারুর আছে? আপনাকে বলে দিই, এখানে এতগুলো লোক এসে বসেছে, আর যারা বসছে, আশা করি 100 জনের মধ্যে 80 জন তালবিলিম ছাড়া, 100 জনের মধ্যে 80 জন আরবি 12টা মাসের নাম জানে না, ঠিক কিনা কথা বলে? ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা আপনি বলুন, মুহররম মাস সব থেকে বরকতপূর্ণ মাস না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুহররম মাস হচ্ছে বড় ফজিলতের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় ফজিলত হাদিসে এসেছে মুহররমের মাসে, বড় ফজিলত। মুসলমান কিন্তু মুহররম মাসকে গুরুত্ব দেয় না, কিন্তু মুসলমান জানুয়ার মাসকে গুরুত্ব দেয়। জানুয়ার মাস মানে জানেন? আপনি দেখুন, আপনার বাড়ির কথা বলছি, আপনার আমার বাড়িতে বাচ্চা যখন 4 বছর বয়স হয় কথা বলতে শিখে, যখন তাকে তার মা পড়ায়, সব থেকে প্রথমে তাকে পড়ায় বল জানুয়ার। জানুয়ার মানে বুঝতে পারেননি? January, January, February, March, April, May, June, July, এটা মুখস্থ করালে কিন্তু আল্লাহর কৃপা হলো না। তোমার সন্তানকে তুমি এটা শিখালে না যে বল মুহররম, মুহররম বড় ফজিলতের মাস। সফর শিখাতে পারলেন না। রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি আপনি শিখাতে পারলেন না। কেন? আপনি মুখে বুলি আওড়ান যে রসুলকে মহাব্বত করি, কিন্তু তোমার আখলাকে চরিত্রে রসুলের কোনো ছিটে ফুটাও ছিটে ফুটাও নেই। যদি ছিটে ফুটা থাকতো তুমি সর্বপ্রথম তোমার সন্তান বড় হওয়ার পরে তার মুখ দিয়ে যে শব্দ বেরোতো সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সন্তান 5 বছর না হতে হতে তার হাতে যেটা দেয়া হচ্ছে সব থেকে বড় নোংরা জঘন্য জিনিস, সেটার নাম মোবাইল। মোবাইলটা আগে সন্তানের হাতে দেয়া হচ্ছে। মা কাঁদে, বাপ কাঁদে, বাচ্চা কাঁদছে, বাপের চোখ দিয়ে পানি, ছেলে মোবাইল নিবে, ছেলেকে মোবাইল ধরিয়ে দিল। এইটা হচ্ছে কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আজকে শুনেলেন আমার মুসলমান ভাই, ইসলাম যে জায়গায় গিয়ে ঠেকে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো একটা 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 করে সত্যই প্রমাণিত হচ্ছে। কিয়ামতের আলামতগুলো আসতে শুরু করে দিয়েছে। তিনটে ছোট আলামত অলরেডি আমাদের সামনে হাজির হয়ে গেছে। কটা বললাম? তিনটে। এক নম্বর, নারীরা ছোট পোশাক পরে রাস্তায় ঘোরাফেরা করে। ঠিক বললাম না ভুল বললাম? আগে দেখবেন আমাদের মায়েরা, আমাদের বাচ্চারা, আমাদের মেয়েরা টাকনুর নিচে কাপড় পরতো, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত শুনেলেন, পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে আর নারীরা টাকনুর নিচে। যে পুরুষ টাকনুর নিচে কাপড় রাখবে সেই পুরুষের ওই অঙ্গটা জাহান্নামের আগুনে জ্বালানো হবে। নবীজির হাদিস। যে নারী টাকনুর ওপরে কাপড় পরবে ওই অঙ্গটা তাদের জাহান্নামের আগুনে জ্বালানো হবে। আপনাকে বলে দিই, এখন মেয়েরা টাকনু থেকে 4 আঙ্গুল ওপরে কাপড় পরছে। ঠিক বললাম না ভুল বললাম? ভালো করে দেখে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বাড়িতে বাংলা বুখারী শরীফ আছে গিয়ে খুলবেন, 5885 নম্বর হাদিস বুখারী শরীফে, সহিহ বুখারী 5885 নম্বর হাদিস। নবীজি বললেন তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে সুপারিশ করবেন না এবং আল্লাহ তাআলা রহমের চোখে তাকাবেন না। তারা অভিশপ্ত ওই নারী ওই পুরুষ যারা দুনিয়ার বুকে যে নারীরা পুরুষের রূপ ধারণ করে। আপনারা ঘটনা শুনেছেন, বাংলাদেশের একটা ভাইরাল ঘটনা, শরীফ থেকে শরীফা, শুনেননি? এইটা কি জানেন? একটা ছেলে স্কুলে পড়ে, তার ঘটনাটা একটা সিলেবাসে আনা হয়েছে বাংলাদেশে, যে শরীফ থেকে কিভাবে শরীফা হলো। সেই ছেলেটা বলছে আমি মনে মনে অনুভব করছি আমি মেয়ে ছেলে। কথাটা বুঝতে পারলেন? আমি মনে মনে অনুভব করছি আমি একজন মেয়ে, আমি মনে মনে অনুভব করছি আমি মেয়ে হয়ে গেছি, আমার চরিত্র, আমার আখলাক। তার বাবা তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। কেন? এটা কিন্তু তার ধারণা নয়, তার মনের ধারণা সে সমকামী। এই একটা পাপ কিয়ামতের আলামত চলে এসেছে। পৃথিবী ধ্বংস হতে বেশি দেরি নেই। যখন সমকামিতা ছেয়ে যাবে পৃথিবীর বুকে। এখন কিন্তু সব থেকে বেশি প্রবণতা বেড়ে গেছে পাপের, সেটা বাংলাদেশ। আমাদের ভারতে সমকামীর কোপটা মুসলিমদের মধ্যে সব থেকে বেশি যেটা পড়েছে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে। কিন্তু অশিক্ষিত চাষিরা নয়, শিক্ষিত সমাজের মধ্যে পড়েছে। শিক্ষিত সমাজ সব থেকে জ্ঞানী কে ছিল? ইবলিস জ্ঞানী ছিল না ছিল না? কথা বলে তো জানবেন, যতগুলো পাপী, যতগুলো ইসলামের দুশমন আছে সবাই জ্ঞানী, ঠিক কিনা কথা বলে? যতগুলো ইসলামের দুশমন আছে সবগুলো জ্ঞানী, তারা অশিক্ষিত কেউ নয়। একটা চাষি লোক কখনো তাকে যদি বলা হয় যে আল্লাহকে চিনো, তার মনটা এত নরম হবে সে আল্লাহকে চিনে ফেলবে সহজে। কিন্তু একটা জ্ঞানী মানুষ সে যখন দিন থেকে সরে যাবে, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ হিদায়াত না দিলে সে আর হিদায়াতই পাবে না। আর যারা আমার যুবক আছে, যারা পাপে লিপ্ত আছেন, তাদেরকে আমি বলে যাই, যদি তুমি অতিরিক্ত পাপ করে ফেলো, কেমন পাপ? মসজিদে গিয়ে বায়ান তো শুনছেন, আমাদের জলসায় বায়ান তো শুনছেন, আপনি জিদ করে করে পাপ করেন। এই মৌলবীরা বলুক আমি এই পাপটাই করব, এই হুজুর আমাদের জুম্মায় বায়ান করুক আমি ওই পাপটাই করব, আল্লাহর কসম তাদের দিলেতে আল্লাহ সিল মোহর মেরে দেয়, তালা মেরে দেয়। কোরআনে আছে, তাদের দিলে আমি আল্লাহ তালা মেরে দিই, আর জীবনে তাদের দিলে তালা খুলবে না, আর তারা হিদায়াতও পাবে। ওই জন্য আমার মুসলমান ভাই, যুবক যুবতীরা শোনো, এত পাপে লিপ্ত হয়েও না। আমাদের বায়ান শোনার পরও তোমরা এমন পাপ করে বসো না, জিদ করে মৌলবীদের ওপরে জিদ করে যে আল্লাহ যেন তোমার দিলেতে তালা না মেরে দেয়, তোমার কানেতে মোহর না মেরে দেয়, তোমার চোখেতে পর্দা না ফেলিয়ে দেয়, যে তুমি আর ইসলামকে চিনতেই না পারো। আল্লাহর কসম তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয় আর তুমি যদি বদ্দিন হয়ে যাও, তুমি যদি মুশরিক হয়ে যাও, তুমি যদি বেঈমান হও, তোমার মা যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ে, তোমার বাপ যদি সাতবার হজ করে, আল্লাহর কসম করে বলছি জান্নাতের খুশবু পর্যন্ত তুমি পাবে না। যদি বাপের দ্বারা, বাপ যদি পরেশগার হয়, তার দ্বারা যদি জান্নাত পাওয়া যেত। এই হুজুর দিকে ইয়াসিনকে দাওয়াত করেছে, মৌলবি দিকে দাওয়াত করে আপনারা যদি মনে করেন এদিকে দাওয়াত করে যখন এনেছি এরা দোয়া করে দিলে যতই পাপ করি পাপগুলো ক্ষমা হয়ে যাবে, তো তুমি ভুল ধারণার মধ্যে আসছো। যদি এটাই হতো হযরতে নূহ নবী নিজে দোয়া করে সন্তানকে বাঁচিয়ে নিতে পারত, আল্লাহর হাবিব নিজের চাচাকে কলমা পড়িয়ে দিতে পারতেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। হযরতে নূহ নবী আর লূত নবী দুজনের বিবি জাহান্নামী ঘোষণা করা হয়েছে। এ আমার যুবকরা শোনো, ভারত থেকে বাংলাদেশের যুবক যারা আমার বক্তব্য শুনে তাদেরকে অনুরোধ করে বলছি, একবার কোরআনের হিস্ট্রি খুলে পড়ে দেখুন, লূত নবীর হিস্ট্রিটা পড়ো। তিনি একজন পয়গম্বর। নবীরা মাসুম না মাসুম নয় বাবা? মাসুম। নবীরা জান্নাতি না জান্নাতি নয়? নবীরা বেশক জান্নাতি, এর মধ্যে এতটুকু সন্দেহ নেই। কেউ যদি বলে নবীরা জান্নাতে যাবে না, তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, তাদেরকে কালমা পড়তে। নবীরা জান্নাতি। এরপর চলুন, যে নবীরা জান্নাতি সেই নবীর বিবি খালি নিজের আগেকার পূর্বপুরুষদের আখলাকে টিকে রইল। কে? লূত নবীর বিবি। তিনি বললেন, আমাদের বাপ দাদরা যা করেছে এখান থেকে সরে গিয়ে তোমার নতুন ধর্মকে, তোমার আল্লাহকে বিশ্বাস করব না। আমার বাপ দাদরা সমকামীতে লিপ্ত ছিল, আমরাও হব। এই সমকামী হওয়ার কারণে, সমকামীতে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা পুরো নসলকে ধ্বংস করে দিলেন। নূহ নবী, লূত নবীর বিবিকে আল্লাহ তাআলা, যারা সাক্ষী দুনিয়াতে তার প্রুফ দেখতে চান, লোহিত সাগরে চলে যান। যে সাগরটাকে বলা হয়েছে মরা সাগর, যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা দিয়েছে উপসাগর, যে সাগরটায় একটা পোকা মাকড় পর্যন্ত জন্মায় না, সেইখানেই আল্লাহ তাআলা লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছেন এবং তারা কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা পয়গম্বর হওয়ার পরেও তাদেরকে আটকাতে পারবে না। আর আপনি কি করে ভেবে নিলেন আপনার ছেলে নাস্তিক, আপনার ছেলে আল্লাহ বিরোধী, আপনার ছেলে রসুল বিরোধী, আপনার ছেলে কোরআন বিরোধী, আর আপনার ছেলেকে আপনি দোয়া করে মৌলবি হায়ার করে আপনি জান্নাতে পাঠাবেন? বিবেককে জিজ্ঞেস করুন, আপনার হৃদয়কে জিজ্ঞেস করুন। নবী যদি ব্যর্থ হয়ে থাকে, আপনি কোন মায়ের লাল যে আপনার বেটাকে পার করিয়ে দিবেন? রাসূলরা যদি ব্যর্থ হয়ে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, চাচা যান কলমা পড়েননি, দুনিয়া থেকে চলে গেছে। তারপরে নবীজি দোয়া শুরু করেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি ততদিন আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আমার আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়েছে কার কাছে? নবীজির কাছে। কিসে? শুধু একমাত্র নবীকে নসিহত করেন, নবী এবং মুমিন দুজনের কাছে নসিহত পাঠালেন। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও তারা যেন কান খুলে শুনে নেয়, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, কুফরি করে মারা গেছে, তাদের জন্য দোয়া চাইতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। যা আপনি ভাবছেন আমি তো তাহাজ্জুদ গুজার, আমার বেটা পড়েনি তো কি হয়েছে হুজুর, আমি তো দোয়া করব আমার বেটার জন্য, আল্লাহর কসম তোমার দোয়া ব্যর্থ হয়ে যাবে। যদি রসুলের দোয়াকে আল্লাহ নিষেধ করে দেয় তো তুমি কোন ক্ষেতের মুলি যে তুমি বাদ চলে যাবে? কথাটা বুঝতে পারেননি? রসুলকে এটা কোরআন শোনালাম, নবীজি হিতাকাঙ্ক্ষী চাচার জন্য দোয়া করছেন, যে সে চাচা নয়, যে চাচা বলেছেন আমি বেঁচে থাকাকালীন হে আমার ভাইপো তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। আল্লাহ রসুলের উপরে যতগুলো অত্যাচার হয়েছে আল্লাহ নবীর চাচা দুনিয়া ছাড়ার পরে, তার পূর্বে নয়। ভালো করে ইতিহাস খুলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিস্ট্রি পড়ুন, তাহলে বুঝতে পারবেন। আজকে আপনার আমার দ্বারা ইসলাম প্রচার কেন হচ্ছে না? খালি আখলাখ চরিত্র না থাকার কারণে, ব্যবহার না থাকার কারণে আপনি মানুষকে অ্যাটাক করছেন। দেখুন মুসলমান কি আকীদার উপরে টিকে থাকে। কালকে আমি হাওড়ায় এক জায়গায় জলসায় ছিলাম। তো আজকে বর্তমানে আমরা দেখতে পাই ইউটিউব ফেসবুকে কিছু আমাদের সমাজের বক্তা, আপনারা নয়, আমাদের মতনই বক্তা বক্তব্য দিচ্ছে, ভগবান গড আল্লাহ ঈশ্বর এক, বলে না বলে না? যারা বলে সেই মৌলবীদিকে কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল, কোরআন আর হাদিস থেকে একটা দলিল বার করে দে, আমি জুতোর মালা পরবো ক্যামেরা চালিয়ে যে ভগবান আর আল্লাহ এক।
ঈশ্বর আর আল্লাহ এক। শুনেলেন, আল্লাহ শব্দের কিন্তু স্ত্রীলিঙ্গ নাই। স্ত্রীলিঙ্গ আছে? নাই। কোরআন শুনেলেন, শুনিয়ে দিয়ে আপনাদের পরে গোটাটা তফসির করব, খালি ছোট্ট করে একটু বলে দিয়ে বেরিয়ে যাই, তারপর ওখানে আসবো। আলাম নাজআলিল আরদা মিহাদা, সূরা নাবা 30 পারা প্রথম সূরা। ওয়াল জিবাল আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীতে সব জোড়া জোড়া সৃষ্টি করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ খালি বিজোড়, সব জোড়া জোড়া। স্ত্রী নর এবং নারী, আসমান আর জমিন, স্থল আর পানি, উঁচু আর নিচু, ভালো আর মন্দ, কালো আর সাদা, সব জোড়া জোড়া। আমি আল্লাহ খালি বিজোড়। কেউ একজন দাঁড়িয়ে, শিক্ষিত লোক, আমি অশিক্ষিত দিকে বলিনি, যারা স্কুলের মাস্টার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মৌলভী, মুহাদ্দিস যদি কেউ থাকেন, একজন ভাই খালি বলে দেন আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি আছে। জোরে একবার বলুন নারাই তাকবীর। তোমরা গরুর মাংস খাও না? মেদিনীপুরের লোক, তোমাদের গরু আমাদের দিকে যাচ্ছে। নারাই তাকবীর। আমার মন ভরল, আর তকবীরই দেবো না। না।
গোকুলপুর বালে আমাদের সম্মানটা বাঁচাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কারি ইয়াসিন সাহেব।